আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে বন্দি করেছে আমার পাগল ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনায় আমায় পড়েছে যাদু জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনায় আমার করেছে জাদু বিশ্ব জগৎ নবীর প্রেমে বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ইয়া আমার জানের জান আমার প্রাণে প্রাণ নবিজিকে দেখার তরে মন করে আঞ্চা নবি ইয়া আমার জানেরে জান আমার প্রাণে প্রাণ নবিজিকে দেখার তরে মন করে আঞ্চা বিশ্বাস